কখনো তোমার পার্টনারকে এমন অবস্থায় ফেলো না যেখানে যেখানে কেউ এসে তোমার পার্টনারকে নৃশংসভাবে বিচার করবে। সে কেমন দেখতে, তার গায়ের রং কেমন, সে কিভাবে বাড়িঘর সামলাচ্ছে বা বাচ্চা সামলাচ্ছে, এরকম অনেক কিছু। তুমি তাদের সাথে চা কফি খেও না যে তোমার পার্টনারের দোষ খুঁজে বেড়াচ্ছে। তোমার পার্টনারের সম্মান রক্ষা করার দায়িত্ব তোমার। পার্টনারের কোনো কিছু ভুল মনে হলে নিজেদের মধ্যে আলোচনা করে মিটিয়ে নাও, কিন্তু নিজেদের মধ্যে তৃতীয় পক্ষকে ঢুকতে দিও না। শুধুমাত্র দুজনের মধ্যেই আলোচনাটা সীমাবদ্ধ রাখো, যে কেউ তৃতীয় পক্ষকে ঢুকতে দিও না। ভালো থেকো, ভালোবাসায় থেকো।